এলাকায় কেএসি ফ্যাশন লিমিটেডের সুইং অপারেটর পদে কর্মরত ছিল ঝিনাইদহ জেলার সদর থানার মনোরিয়া গ্রামের বিকাশীলের ছেলে পরিবারের সঙ্গে আসলে জিরানি বাজার এলাকায় একটা ভাড়া বাসায় থাকতেন পরিবারের দুই ভাইয়ের মধ্যে শুভই ছিলেন ছোট গত বিশে জুলাই বিকালে ঢাকায় সাভারে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হন শুভ পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তেইশে জুলাই ভোর পাঁচটা চার মিনিটের দিকে শুভর মৃত্যু হয় ঘটনার আগের দিন থামরাইয়ে মামার বাসায় বেড়াতে যান শুভাসিং পরদিন বিশে জুলাই শনিবার বিকাল চারটে নাগাদ মামার বাসা থেকে বের হয়ে আশুলিয়ার জিরানির নিজের বাসার উদ্দেশ্যে রওনা হন শুভ প্রতি সাভার বাস স্ট্যান্ড এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে আটকা পড়েন তিনি এ সময় গোলাগালির মধ্যে প্রাণ বাঁচাতে পাশের একটা মার্কেটে আশ্রয় নেন শুভ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে বাইরে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন তিনি এ সময় তাকে রাস্তায় ফেলে পেটে বন্দুক ঠেকিয়ে গুলি করা হয় গুলিবুদ্ধ হওয়ার পর শুভ ওই অবস্থাতেই রাস্তায় পড়ে থাকা অবস্থায় মায়ের নম্বরে ফোন তখনও শুভর জ্ঞান ছিল মায়ের ফোন ছিল তখন তার দাদার কাছে শুভর দাদা ফোন রিসিভ করলে শুভর সেই মুহূর্তের কথাগুলো ছিল এরকম দাদা আমি তো শেষ আমাকে গুলি করছে দাদা অনেক কাকতি মিনতি করছি আমার কোনো কথা শোনেনি বলছি আমি গার্মেন্টসে চাকরি করি তাও আমার কলার ধরে রাস্তায় টেনে এনে পেটে বন্দুক থেকে গুলি করেছে দাদা শুভশীলের মা সাধনাশীল সেও আর এক গার্মেন্টস করবে তিনি হাসপাতালে শুভর সাথে তার শেষ কথাগুলো এভাবেই বলে হাসপাতালে গিয়ে দেখি আমার বাচ্চাটা বেডে পড়ে কাতরাচ্ছে কান্দা কান্দা কয় মা আমি আর বাঁচব না হাসপাতালের বেডে শুয়ে একটু জল চাইছিল বাচ্চাটা বলছিল মা আমাকে একটু জল দাও খুব কষ্ট হচ্ছে মা আমার শরীর অবশ্যই আসতেছে আমি মনে হয় আর বাঁচবো না মা শেষবার একটু জল দাও মা আমি আমার বাচ্চাটার মুখে শেষবার এক ফোঁটা জলও দিতে পারেনি ডাক্তারদের অনেক অনুরোধ করছি ডাক্তাররা বলছেন জল দেওয়া যাবে না সেই যে গেল অপারেশনের থিয়েটারে আর আমার ছেলেটা ফেললো না আমার ছেলে পেট ফোটা হয়ে ঘি ঢুকে আরেকিয়ে বের হয়ে গেছে কি কষ্টটাই না হয়েছে আমার মাকে